রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ও গোবিন্দর আশীর্বাদে আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, এই যে দেখো আমাদের পরিবারের সবাই চলে এসেছে। মা এসেছে, ননদ, ননদের হাজবেন্ড, একটা ভাই আর একটা দাদা এসেছে। তো সবাই মিলে আজকে আমরা চলে এসেছি যমুনার দর্শন করতে। মা আর আমার ননদ যমুনায় স্নান করবে, তাই ব্যাগে কিছু জামা কাপড় নিয়ে চলে এসেছে। তো আমি যেহেতু বাড়ি থেকে স্নান করে এসেছিলাম, হ্যাঁ, সেই জন্য আজকে করবো না, অন্য দিন করবো। আর দেখো, এই বছর ব্রজবাসীরা বলছিলেন যে মা যমুনার জল এই বছর প্রচণ্ড পরিমাণে বেড়েছে, মানে যেখানে ধাপগুলো দেখা যায় এবছর সে ধাপগুলো কিন্তু দেখা যাচ্ছে না। আর আমি প্রথমে ভেবেছিলাম এখানকার অরিজিনাল ভয়েসটা দেব, এত সুন্দর অরিজিনাল ভয়েসটা কি বলবো, কিন্তু এখানে এই যে লঞ্চগুলো দেখতেই পাচ্ছ, ছোট ছোট নৌকাগুলোতে গান বাজিয়ে বাজিয়ে যাচ্ছে, তো ভিডিওতে প্রবলেম হতে পারে, সেই জন্য এখানে আমি পরে ভয়েসটা দিয়েছি। তো এখানে দেখো মা আর আমার ননদ স্নান করছে, আর আমরা একটু চলে এসেছি এখানে ঘুরতে। এই যে দেখতেই পাচ্ছ, এগুলোতে আরতি হয়, মা যমুনার আরতি করা হয়। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমার সঙ্গে সঙ্গে তোমরাও দর্শন করে নাও, তোমাদেরও দর্শন হয়ে যাবে মা যমুনার। আর আমরা প্রথমে ভেবেছিলাম, মা বায়না করছিল এইগুলোতে চাপার জন্য, তো প্রথমে আমরা ভেবেছিলাম যে চাপবো না, তারপরে কিন্তু ফাইনালি চেপেছিলাম। তবে বেশি লোক হয়নি সেই জন্য নিয়ে যায়নি, তাই আমরা আবার নেমে গিয়েছিলাম। আমরা মোট সাত থেকে আটজন ছিলাম। তো মিনিমাম এগুলো যখন একসঙ্গে মানে পুরো ভর্তি হয়ে যায় তখনই কিন্তু লঞ্চটা ছাড়া হয়। তো যাই হোক, পরের বছর আবার যখন যাব তখন কিন্তু চাপার চেষ্টা করব। তো এই দেখো আমরা এখন এখানেই বসে আছি। তো মা ননদের স্নান হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ, আর সঙ্গে ননদের হাজব্যান্ডও স্নান করে নিয়েছিল। এই যে দেখতেই পাচ্ছ এই ভাইটা এসেছে আর ওই দাদাটা এসেছে। তো এখানে বলেছিল আমাদেরকে যে এক এক জনাকার একশো টাকা করে নেবে, আমরা তাও বলেছিলাম ঠিক আছে আমরা চাপবো, কিন্তু ফাইনালি চাপা হয়নি, তো বাদ দাও। তারপরে আমরা চলে এসেছিলাম এখানে একটা মন্দিরে, এই মন্দিরে সব ভগবানরা আছে। তো চলো তোমাদেরকে একবার ঘুরে দেখিয়ে দিই, আমার সঙ্গে তোমরাও দর্শন করে নাও। ভীষণ সুন্দর জায়গা, ভীষণ সুন্দর মন্দির। তো চলো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে তোমরা দেখা শুরু করে দাও। আর যারা এখনও পর্যন্ত একটা লাইক করোনি, তাদেরকে বলছি একটা লাইক করে দেখা শুরু করে দাও। চলো, তো এই মন্দিরগুলোতেই ছোট ছোট ভিডিও করেছি, সব জায়গায় তো ক্যামেরা অ্যালাউ নেই। তারপরে এখানে যা বানর, ভয়ে ভয়ে কিন্তু ভিডিও করতে হচ্ছে। তবে আমরা যেহেতু বৃন্দাবন থেকে একটু দূরে আছি, তো সেই জন্যে শুধু ওই বাঁকে বিহারীর ওই মন্দিরটার কাছেই কিন্তু বানরগুলো বেশি রয়েছে। দূরে মন্দিরগুলোতে সেরকম বানর নেই। দেখো কি সুন্দর, তাই না? তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।